সোনাই, এইদিকে এসো।
হুম
সোনাই, কি কিনে এনেছো ওটা?
হুম এটা খেলনা বাটি কিনেছে মা, আমার পাপা মা।
কে কিনে দিয়েছে? পাপা কিনে দিয়েছে?
হুম
আচ্ছা, তুমি কতটা খুশি?
এতটা।
অতটা খুশি?
হুম
আচ্ছা, ভালো লাগছে খেলনাটা?
হ্যাঁ।
আচ্ছা, খেলো খেলো খেলো, সোনা বেটা।
আমার এইটা কেন এনেছে?
সোনাই, এই খেলনা দিয়ে তুমি কি
খেলনা বাটি,
কি করবে? এই খেলনাগুলো দিয়ে
খেলনা বাটি,
কি খেলবে বলো?
খেলনা বাটি,
এতে কি করবে তুমি?
খেলনা বাটি
থালাইতে কি করবে বলো?
থালাতে আমি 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 সব খাবারটা ঢেলে দেবো, তারপরে তোমার জন্য রান্না করবো,
ও, আমার জন্য রান্না করবে?
আর বাবার জন্য রান্না করবো।
পাপার জন্যও রান্না করবে? এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, বাবার জন্য রান্না,
আর কার জন্য রান্না করবে?
আর আমার জন্য।
আচ্ছা, তোমার জন্য, আমার জন্য আর পাপার জন্য, তিনজনের জন্য।
হুম,
আচ্ছা, এদিকে দেখো,
মা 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 এইটা কেন এনেছে?
ওটা এমনি দিয়েছে ফ্রি।
বাটার বাটার।
হ্যাঁ, ওটা বাটারের প্যাকেট বানিয়ে দিয়েছে, কিন্তু ওতে বাটার নেই।
মা দুটোই, এখানে একটা হলুদ, এখানে একটা হলুদ, এখানে একটা লাল, এখানে একটা হলুদ, আর এখানে একটা হলুদ, এখানে একটা হলুদ, আর এখানে একটা লাল, আর এখানে একটা অরেঞ্জ, আর এখানে একটা অরেঞ্জ, আর এটা
হুম, আর থালাগুলো বাটারের প্যাকেট।
এটা বাজার করা ব্যাগ।
হুম, ওটা বাজার করা ব্যাগ, তাই না?
হ্যাঁ,
আর কি কি আছে বের করো।
এই তো, এটা প্রেসার কুকার। হ্যাঁ, প্রেসার কুকার।
ওটা কি কি কি?
মা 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 দুটো প্রেসার কুকার কেন আছে?
এদিকে তাকিয়ে বলো। কটা আছে?
দুটো প্রেসার, একটা করা মা মা এর কেন দিয়ে আছে?
দেখো দেখো কি কি আর আছে দেখো তো।
এই তো দেখো, এটা করা মা।
ওটা কি গো? আচ্ছা, ওটা কড়াই। আর কি কি আছে দেখো দেখো দেখো।
উ উ এটা তো আমার দুটো থালা, দুটো থালা। আর এইটা মা দেখো, মা এবার তোমার এটা কার জন্য? বলতে একটু মনটা একটু ছেড়ে দাও না।
পারছো না তুমি? দেখো দেখো, ট্রাই করো। ট্রাই করলে সব পারবে।
এই দেখো, এটা পেরে,
পেরে গেছো।
আর এইটাও আমি
হুম, ওই তো হয়ে গেল। সাইডে রাখো।
আমার সাথে আমার সাথে কাপি টান।
হুম হুম, নাও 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 নাও, আর কি করছো দেখো।
মা এইটা কেন এনেছে? এইটা
ওটাও বাটারের প্যাকেট দিয়েছে, কিন্তু ওতে বাটার নেই বেটু।
এটা হ্যাঁ বাটন। এই দেখো, এটা চার করা।
ওটা কি? ওটা কি চায়ের কাপ?
হ্যাঁ চায়ের কাপ।
আচ্ছা, আর কি আছে দেখাও।
আটটা আটটা চায়ের কাপ।
আচ্ছা, দুটো চায়ের কাপ তাহলে। আর কি আছে?
আর দেখো এই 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 এইটা। মামা মামা দুধ মা দুধ আছে কেন?
ওটা কি? ওটা কি? ওটা কি বেটু দেখো, তোমার হাতে কি বলো?
এটা করা,
হাতে ওটা কি?
এটা এটা করা মা। এটা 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 উম গাছলি।
Gas oven. আর তোমার সিলিন্ডার কোথায়?
আর সিলিন্ডার নেই না,
সিলিন্ডার নেই? হ্যাঁ, সিলিন্ডার দেয়নি তোমাকে, ওভেন দিয়ে ছেড়ে দিয়েছে শুধু। হায় হায়, তাহলে ওভেন জ্বলবে কি করে? কি রান্না করছো শুনি নতুন রান্নার সরঞ্জামে? কি গো? আচ্ছা, ওটা ওপেন চালু হচ্ছে। আচ্ছা, অন করে দিয়েছো। এবারে কি তেল দেওয়া হচ্ছে না জল দেওয়া হচ্ছে?
তেল জল
আচ্ছা, তেল জল দেওয়া হচ্ছে, দুটোই একসঙ্গে।
দুটোই একসঙ্গে হবে না,
এবারে কি করবে প্রেসার কুকারে বলো?
খুলবো।
খুলে ওতে কি রান্না হবে?
মা মা তোমার কাছে একটা আটা আছে,
আটা নেই বেটু।
তাহলে আটা বানাও।
কি করছো কি করছো বলো না।
খুলছি এটা,
খোলো ওটা। হ্যাঁ, ওরকমই খুলতে হবে ওইভাবে। হ্যাঁ, দুদিকে টান দাও। হ্যাঁ, ওইভাবেই তো খুলবে। ওই তো হয়ে গেল।
খুলি। কি কালার বলতো? এগুলো কি কালার?
সবাইকে বাই বাই করে দাও।
Bye bye, tata.
হুম।